গুড মর্নিং, গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। কেমন আছেন আপনারা? আমরা প্রত্যেকেই ভালো আছি। আজকে হলো শনিবার, আর আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি দেবলীনাদের সাথে। তো আজকে আমরা যাচ্ছি Tilden Park বলে একটা পার্ক, যেটা আমার বাড়ির থেকে খুব একটা দূর না হলেও ফর্টি ফাইভ মিনিটস লাগে যেতে। আর রাস্তাটা এত সুন্দর, আর আজকে আকাশটা জাস্ট দেখুন, একেবারে শরতের আকাশ, নীল আকাশে যেন সাদা মেঘের ভেলা। কিছুক্ষণ যেতেই একটা টানেল পড়লো। টানেলটা এত সুন্দর লাগছিল, একেবারে আলোয় ঝলমলে, কিন্তু অনেকটা লম্বা। একটু গিয়ে ভীষণ ভয় হচ্ছিল, বাবা আটকে যদি যাই টানেলে। দেখুন এটা একেবারে পার্কের সামনে চলে এসেছি। সামনে দেবলীনারাও আমাদের জন্য ওয়েট করছে। পার্কটিতে প্রবেশ করা মাত্রই দেখি আকাশের একেবারে হাব ভাব চেঞ্জ হয়ে গেল। দেখুন একেবারে মেঘে ভরে গেছে। কোথায় গেল সেই শরতের আকাশ, কোথায় মেঘের ভেলা, এখন আর কিছুই দেখা যাচ্ছে না। এটা পার্কিং লট, আমরা গাড়িটাকে পার্ক করেছি। তবে সামনে শুনেছি টয় ট্রেন আছে, আমরা ভাবলাম টয় ট্রেনটা দেখতে যাব, কিন্তু আমরা এসে পৌঁছেছি একেবারে লাঞ্চ টাইমে। তো সবাই বললাম যে না, লাঞ্চটা একেবারে শেষ করে তারপরেই আমরা টয় ট্রেনটা চড়তে যাব। তো কালকে দেবলীনাদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, ওকে না করেছি যে তোমার কিছু আনতে হবে না, আমি আজকে নিয়ে আসি। বেচারি কালকে অনেক রান্না বান্না করেছে, কে কার শুনে ও লুচি নিয়ে এসেছে, আর আমি ফুলকপি আলুর দম আর রসুনের চাটনি এনেছি। বাস এখন এটা খেয়ে আমরা চলে যাব ট্রেন চড়তে। এবারে যা হয়েছে, যখন যাচ্ছি এত ঠান্ডা লাগছিল কি বলবো, আর হঠাৎ দেখি গায়ের মধ্যে এক দু ফোঁটা বৃষ্টিও পড়ে গেছে। সে কি, আমরা তো টেনশনে পড়ে গেছি, আমাদের কাছে কোনো ছাতা টাতাও নেই। তো যাই হোক, আসলে বাচ্চারা সাথে থাকলে যা হয়। তো বাচ্চাদেরকে তো শীতের ড্রেস ট্রেস পরিয়ে এনেছি, আমরা বড়রা সেরকমভাবে রেডি হয়ে আসিনি, তাই জন্য আমাদের ঠান্ডাটা খুব বেশি লাগছিল। ট্রেন চড়তে গেলে টিকিট তো কাটতেই হবে, চার ডলার করে টিকিট, আর যদি ফ্যামিলি পার ফ্যামিলি টিকিট কাটা হয় তাহলে সিক্সটিন ডলার। আমরা সেই ফ্যামিলির টিকিটটাই কাটবো বলে এখানে দাঁড়িয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি দাঁড়াইনি, আমি ভিডিও শ্যুট করেই যাচ্ছিলাম, আর টিকিট কাউন্টারে দাঁড়িয়েছিল বাকিরা সবাই। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে এত লম্বা লাইন দেখে আরেকজন বললেন যে সামনে আরেকটা টিকিট কাউন্টার আছে, আপনারা ওইখানেই চলে যান। কি সুন্দর ওয়েটিং রুমগুলো জাস্ট দেখুন, আর চারপাশটা এত গ্রিনারিজ, তো সেটা আরও বেশি ভালো লাগছিল। একেবারে মনে হচ্ছিল আমি দার্জিলিং বা এরকম কোনো হিল স্টেশনে চলে এসেছি। টিকিট কাউন্টারের রুমগুলো এত সুন্দর ছিল, একেবারে আসাম টাইপের ঘর যেরকম থাকে সেরকম, আর কি সুন্দর গ্লাস দেওয়া, আর একেবারে লাইট জ্বলছিল। আর লাইট জ্বলবেই না কেন বলুন তো, একেবারে চারপাশটা অন্ধকার হয়ে আছে। আসার সময় কি সুন্দর ঝলমলে একটা ওয়েদার দেখলাম, আর এখানে এসে একেবারে বিপরীত একটা ওয়েদার হয়ে গেল।
এই যে গেটটা দেখছেন, এখানে দাঁড়াতে হবে, ট্রেনটা এদিকে আসবে আর আমাদের এদিকে প্রবেশ করতে হবে। তো কথা বলতে বলতে ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছিলাম, মনে হয় ট্রেনটা চলেই এসেছে। তো ট্রেনটা নাকি দশ মিনিট করে চড়ায়। তো আমাদের তো ফার্স্টে ভীষণ মন খারাপ লাগছিল, দশ মিনিট, দশ মিনিটে কি জানি কতটুকু হবে, আর একটু বেশি হলে বেশ ভালোই ছিল। আর লোকজনের এত ভিড় ছিল কি বলবো, ভীষণ এক্সাইটেড লাগছিল ট্রেনটা আসতেই, কতদিন বাদে টয় ট্রেন চড়বো। সেই উটিতে মা বাবার সাথে চড়েছিলাম, শ্রেয়ান তখন অনেকটা ছোট। তো যাই হোক, এখন আবার চড়বো, কিন্তু ব্যাড লাক কি জানেন তো, আমরা যে গেটে দাঁড়িয়েছিলাম তার অপোজিটের গেটটা খুলে দিয়েছে, আর পেছনের লোকজন সামনে গিয়ে ভিড় জমিয়ে একেবারে জায়গা মতন বসে পড়েছে। আমরা আর মন মতন জায়গা পেলাম না। তো ডিসাইড করলাম আমরা নেক্সট ট্রেনটা চড়বো। এখন এখানে ইঞ্জিন রুম আছে, চলুন ইঞ্জিন রুমটা একটু ঘুরে আসি। এখানে এসে দেখি কত রকমের ইঞ্জিন, আর এখানে ইঞ্জিনগুলোকে ওয়াশ করা হয়, অয়েলিং করা হয়। তো তাই জন্য দেখুন অনেকটা জল টল পড়েছিল, আর এত ভালো লাগছিল। প্রত্যেকটা ইঞ্জিনে এক একটা জায়গার নাম লেখা ছিল। নাইনটিন ফিফটি টু থেকে এই ট্রেন ব্যবস্থা চালু করা হয়, তখন যেরকম ছিল স্টিম ইঞ্জিন, এখন পর্যন্ত কিন্তু ব্যবস্থার কোনো চেঞ্জ হয়নি, এখনও স্টিম ইঞ্জিনই চলছে। আমার দেখা প্রথম এটা স্টিম ইঞ্জিন একটা ট্রেন, যেটা আজকে আমি চড়তে যাব, তাই জন্য ভীষণ এক্সাইটেড আমি। রুমটিতে প্রবেশ নিষেধ, তাই জন্য বাইরের থেকে ভিডিও করতে হয়েছে। তো বন্ধুরা, বসন্ত এসে গেছে, আরে যাই হোক ট্রেন এসে গেছে। এবারে আমরা আমাদের মন মতন জায়গায় বসেও গেলাম, কারণ আগে তো আমরা মিস করে গেছিলাম, তাই জন্য খুব চালাকি করে আমরা একদম গেটের সামনে দাঁড়িয়েছিলাম যে আসতেই আমরা একেবারে আমাদের জায়গাটা পছন্দ করে বসেই পড়ব। তো আমরা এই হুড খোলা জায়গাটাই বসেছি একেবারে ট্রেন জার্নিটা ভালো মতন উপভোগ করার জন্য। বাস যেই ট্রেনটা স্টার্ট দিল, কি ভালো যে লাগছিল। আবার শ্রেয়ান আর আনশু কিন্তু আজকে একসাথে বসেছে, তো পেছনে আমি আর দীপন বসেছি, আর সামনে দেবলীনারা সন্দেশকে নিয়ে বসেছে। তো বাস ট্রেনটা যখন স্টার্ট হয়েছে, কি বাচ্চাদের এক্সাইটেড, ওরা একদম চিৎকার করে উঠেছে। ঠিক মনে হয়েছিল আমাদের ছোটবেলাটা যেন ফিরে এসেছে। আমি যখন শিলচরে ট্রেনে যাতায়াত করতাম, তো তখন আমার এরকম ট্রেনের এক্সপিরিয়েন্স হয়েছিল। আজকে আমার পুরো মনে হচ্ছে আমি শিলচরেই যাচ্ছি। শিলচরের রাস্তাটাও কিন্তু এরকমই ভীষণ সিনিক, আর চারদিকে এরকম বড় বড় গাছ, সবুজ সবুজ চারদিকটা একেবারে সেম মনে হচ্ছিল। আমি দীপনকে তাই বলে আসছিলাম যে তুমি চলো একবার শিলচরে গেলে আমরা ট্রেনে যাব, আর দেখবে তুমি রাস্তাটা না একেবারে সিমিলার, ভীষণ সুন্দর রাস্তাগুলো। সামনে দেখুন ছোট ছোট কটেজ মতন আছে, এগুলাতে ট্রেন গুলোকে রাখা হয়। তো সেগুলো দেখেও ভীষণ ভালো লাগছিল। শ্রেয়ানকেও বলছিলাম, আনশুকে বলছিলাম। আর আকাশটা যত সময় যাচ্ছে তত যেন আরও অন্ধকার হয়ে আসছিল। সামনে দেখুন একটা টানেল, সেটা দেখে ভীষণ ভালো লাগলো। শ্রেয়ানকে বললাম দেখ একেবারে অন্ধকার হয়ে যাবে, যে সেই চারদিকে অন্ধকার হয়ে এলো। তারপরে আবার এই একটু আলোর মুখ দেখতে পেলাম, কি ভালো লাগছিল দেখুন। আর এত যাত্রী ভর্তি ট্রেন, আমরা বসেছি একেবারে পেছন দিকটায়, তো সেটাও বেশ একটা এনজয় করে যাচ্ছিলাম, কত গল্প কত কিছু। আর এই যে পাহাড়ের ফাঁকে ফাঁকে রাস্তা কেটে এরকম ট্রেন রাস্তা বানিয়েছে, সেটা কিন্তু বেশ ঝিকঝাক রাস্তা ছিল। আর যত সামনে যাচ্ছি তত দেখুন কুয়াশা একেবারে চারদিকটা সাদা হয়ে যাচ্ছিল। দশ মিনিট ট্রেন চড়বো বলে তো উঠেছিলাম, দশ মিনিটের অনেকটা বেশি আমরা ট্রেন চড়েছি। চলে এলাম, বাচ্চাদেরকে কিছুতেই ট্রেন থেকে নামানো যাচ্ছে না। শুনলাম এখানে খুব সুন্দর একটা লেক আছে, তো লেকটাকে একবারে দেখতে যাচ্ছি। রাস্তার অবস্থাটা জাস্ট দেখুন। এসে দেখতে পেলাম একটা গাছ, দেখুন ফল কালারে একেবারে পাতাগুলোর রং চেঞ্জ হয়ে গেছে। এটা হলো ম্যাপেল ট্রি। চলে এসেছে, গাড়িটাকে পার্ক করে লেকে যাব। লেকে যাওয়ার রাস্তায় দেখুন কি সুন্দর একটা গাছ দেখতে পেলাম, গাছ ভর্তি ফল ধরে আছে, কিছু বেরিজ টাইপের। তবে আর ধরতে গেলাম না, নাম না জানা গাছ, বিষাক্ত হতে পারে। চলে এসেছি লেকের সামনে। কি সুন্দর লেকটা জাস্ট দেখুন। আর প্রচণ্ড হাওয়া আজকে, আর হাওয়ার তালে তালে জলটা একেবারে ঢেউয়ের মতন উঠছিল, ভীষণ সুন্দর। আর চারদিকে কত সব পাখির ডাক কি বলি। আর এখানে আসতেই একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। এই বন্ধুকে দেখে শ্রেয়ান, আনশু আর সন্দেশ এত খুশি হয়ে গেছে যে ওরা হাতের মধ্যে কি নিয়ে খাওয়াবে ব্যস্ত হয়ে গেছে। আর গাছের পাতা টাতা যাই পাচ্ছিল তাই হাত ভরে নিয়ে বন্ধুকে খাওয়াবে। তো অনেকক্ষণ এখানে টাইম স্পেন্ড করে এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। সামনে শুনেছি কিছু রাইড টাইড আছে, তো আমাদের সাথে যেহেতু বাচ্চারা আছে, ওরা রাইড চড়তে সবাই ভালোবাসে, তো ভাবলাম কিছু রাইড টাইড চড়িয়ে আনি বাচ্চাদেরকে, সাথে আমরাও একটু চড়ে নেব। এই হলো আমাদের কপাল, আমরা আসতেই এখন বেজেছে সাড়ে পাঁচটা, আর পাঁচটার সময় নাকি একেবারে এই জায়গাটা বন্ধ হয়ে যায়। তো খুব মন খারাপ হয়ে গেছে বাচ্চাদের, ওরা চড়তে পারেনি। আমাদেরও মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ আমরা মানে যখন গাড়ি দিয়ে আসছিলাম তখন দেখেছিলাম অনেকগুলো রাইড ছিল, তখন বলছিলাম এটা চড়বো ওইটা চড়বো। যাই হোক, এই যাত্রায় হয়নি, আমাদের আবার আসতে হবে এখানে। তো জায়গাটা ভীষণ সুন্দর সাজানো গোছানো ছিল।
আমাদের মন
খারাপ দেখে এখানে আরেকজন লোক দাঁড়িয়েছিলেন, উনি বললেন যে এখানে সামনে একটা বার্ন হাউস আছে, ওইখানে চলে যাও বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারাও বেশ খুশি হয়ে যাবে। তো আসতেই বাচ্চারা সত্যি ভীষণ খুশি হয়ে গেছে এই বার্ন হাউসটায় কি আছে দেখার জন্য, ভীষণ এক্সাইটেড। এখানে অনেক কিছু লেখা ছিল, বাচ্চাদেরকে পড়ে শোনানো হলো, বোঝানো হলো কি আছে কি নেই। চলো এবারে আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি আছে। এই লাল টকটকে বার্ন হাউসটাকে আমার ভারী পছন্দ হয়েছে। দূর থেকে তো দেখে সেরকম বোঝা যাচ্ছিল না এখানে কি আছে, তখন দেখলাম এখানে কিছু শুয়োর শুয়ে আছে, মানে এখানে শুয়োর থাকে। তবে সেই শুয়োরগুলোকে দেখে কিন্তু আমি মোটেই এক্সাইটেড হইনি, কারণ আমি আইজলে থাকতে অনেক শুয়োর দেখেছি বাবা। তো যাই হোক, শুয়োরগুলো একেবারে বসে আছে, এদের কোনো কাজকর্ম নেই, খুব খেয়েছে দেখেই মনে হচ্ছে।
আর এখানে এসে দেখি কতগুলো টার্কি। এই টার্কিগুলোকে আমার ভারী পছন্দ হয়েছে, কি সুন্দর দেখুন, অনেকটা বড় সাইজ। আর সামনে আসতেই দেখলাম এখানে কিছু গরু রাখা আছে, যেগুলোকে দেখে আমাদের বাচ্চারা ভীষণ খুশি হয়ে গেছে, কারণ সচরাচর ওরা তো এরকম আর গরুর কাছাকাছি দেখেনি, তো ওদের কাছে এটা খুব নিউ কিছু একটা। আর এখানে জানেন তো অনেক খাবার টাবার রাখাই আছে, আপনারা চাইলে ফিড করাতে পারেন, সেরকম কোনো রেস্ট্রিকশন নেই। তো তাই জন্য লোকজনকে দেখলাম নিজে থেকে অনেক কিছু ফিড করাচ্ছে। আর একটু সামনে আসতেই দেখলাম অনেকগুলো রামছাগল, এরা নিজের মতন করে কি লড়াই করছিল জাস্ট দেখুন। যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি। আমরা এখান থেকে এখন বেরিয়ে এলাম। আরও অনেক জীবজন্তু আছে শুনেছি উপরে। আর এই জায়গাটা কীরকম জানেন তো, একেবারে টিলার উপরে। তো আমরা যাচ্ছি এখন, অনেকটা স্টিফ রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর একটু রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছিলাম, বাবা অনেকটা রাস্তা। সামনে আসতেই দেখলাম অনেকগুলো ভেড়া, একটা বাউন্ডারিজ মতন করা আছে, আর ভেড়াগুলো সব ভেতরে। আবার আমাদের বাচ্চাগুলো এই সমস্ত দেখে খুব ব্যস্ত হয়ে গেল ফিড করাতে। আর যখন ওদের হাতের জিনিসগুলো ভেড়াগুলো খাচ্ছিল, তাতে ওরা এক্সাইটেড হয়ে আরও বেশি করে খাওয়াচ্ছিল। সেটা একটা সত্যি নতুন এক্সপিরিয়েন্স আমাদের সবার জন্য। আসতেই দেখলাম মাটি খুঁড়ে একটা হ্যামস্টার বেরিয়ে পড়লো। হ্যামস্টারটা হলো ধরুন কাঠবিড়ালির একটা প্রজাতি, তো এটা আবার মাটির তলে এরকম গর্ত করে থাকে। এক ভদ্রলোককে দেখলাম ওনার পার্সিয়ান ক্যাট নিয়ে চলে এসেছেন এখানে জীবজন্তু দেখাবেন বলে। কি অবস্থা জাস্ট দেখুন। আর একটু কাছে এসে আমরা গাড়িটা নিয়ে এলাম, গাড়িটা নিয়ে সেখানে পার্ক করলাম। সামনে একটা খেলার মাঠ, এবারে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হবে খেলার মাঠে, ওরা ফুটবল নিয়ে এসেছে খেলবে। আর এইদিকে রাজীবদা কিন্তু একেবারে বাড়ি থেকে চা রেডি করে নিয়ে এসেছে সন্ধ্যের জন্য। তো আমরা চা খাচ্ছিলাম আর সামনে দেখলাম পুরোনো দিনের সেই টেলিফোনটা, দেখে এত ভালো লাগলো। সাথে সাথে বেলা বোসকে ফোন করে বলে দিলাম চাকরিটা আমি পেয়ে গেছি, বেলা শুনছো? অনেক গল্পগুজব করে আজকে সন্ধ্যেটা কাটালাম। তো এখন সাতটা বাজে, আমাদের এখন বাড়ি ফিরতে হবে। আর আজকে যেহেতু আকাশটা এরকমই মেঘলা হয়ে আছে এই জায়গাটায়, তো আমাদের আর বেশিক্ষণ এখানে থাকতেও ইচ্ছা হচ্ছিল না, কারণ অনেকটা ঠান্ডা, আর আমরা ঠান্ডা ড্রেস ট্রেস আনিনি। বেরিয়েই পড়লাম। আর চারদিকে এত গ্রিনারিজ দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। তো রাস্তাঘাট ভীষণ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর লোকজনের বাড়িগুলো এত সুন্দর করে মেনটেন করা থাকে, সেটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। নামছিলাম, জায়গাটা কিন্তু একেবারে পাহাড়ের উপরে, আর নামার সময় এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা আসিনি, এই রাস্তাটা একেবারে ডিফারেন্ট একটা রাস্তা, একদম উঁচু নিচু হয়ে আসছে। আর দূরে পাহাড় থেকে ওই ছোট ছোট ঘর বাড়ি রাস্তা দেখা যাচ্ছিল, আর মনে হচ্ছে সামনেই সমুদ্র, সমুদ্রটাকেও খুব কাছেই দেখা যাচ্ছিল।
সূর্যাস্ত হয়ে আসছে, আকাশটা একেবারে লাল লাল হয়ে গেল, চারদিকে কত সুন্দর ফুল ফুটে আছে। তবে একটা জিনিস কি জানেন তো, এখন তো সন্ধে হয়ে আসছে আর প্রত্যেকের গাড়ির হেডলাইটগুলো জ্বলছিল। আমি যখন ভিডিও করছিলাম, ভিডিওর মধ্যে এত রিফ্লেক্ট করছিল লাইটগুলো, সেগুলো কিন্তু দেখতে একটুও ভালো লাগছিল না। যাই হোক, ভিডিওটা, এই রাস্তাটা আমার একেবারেই মন মতন হলো না। নেক্সট টাইম যখন আসবো আবার ভালো মতন ভিডিও করব। একসাথে তো দুই বন্ধু রওনা দিয়েছিলাম, এবারে যে যার বাড়ির পথে দুজনের রাস্তা আলাদা হয়ে গেল। আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, জাস্ট দেখুন চাঁদের সেই আলো আধারি খেলা চলছে। আর আমরা যাচ্ছিলাম, রাস্তাটা এত সুন্দর, এত সিনিক। এই রাস্তাটা চারদিকটাই সমুদ্র ঘিরে, তো চারদিকে অনেক বড় বড় জাহাজ টাহাজ দেখা যাচ্ছিল। এই রাস্তাটা না সবসময় আমার ভীষণ প্রিয়। এই জায়গাটার নাম হলো ওকল্যান্ড। ভীষণ সুন্দর রাস্তাটা আর ভীষণ সুন্দর এই জায়গাটা। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে ছিলেন, thank you so much. আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে কিন্তু লাইক করে দেবেন। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য সাইয়োনারা।